ওয়ালাইকুম। সোনালি লাইফ ইন্সুইরেন্স কোম্পানী লিমিটেড Bangladeshi insurance গতানুগতিক ইন্স্যুরেন্স কোম্পানির বিপরীতে, স্রোতের বিপরীতে কাজ করা একটা ইন্স্যুরেন্স কোম্পানি, যেটা অনেকগুলা বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেটা হচ্ছে এই company totally E R P server base একটা ইন্স্যুরেন্স কোম্পানি। এখানে গ্রাহকের সব কিছু গ্রাহক নিজে করে। গ্রাহকের টাকা জমা গ্রাহক নিজে দিচ্ছে, টাকা জমা দেওয়ার সাথে সাথে গ্রাহকের ফোনে মেসেজ চলে যাচ্ছে। গ্রাহকের টাকা জমা হওয়ার সাথে সাথে ফোনে মেসেজ চলে যায়। গ্রাহক তার প্রথম পেমেন্ট করার পরে সোনালি লাইফ ইন্সুইরেন্স কোম্পানী লিমিটেডের হেড অফিস থেকে গ্রাহককে ভেরিফিকেশন কল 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 দেওয়া হয়, যেখানে গ্রাহকের ফোন কলের মাধ্যমে গ্রাহকের নাম, গ্রাহকের বাবার নাম, মায়ের নাম, গ্রাহক কত টাকা পলিসি করছে, কত টাকা প্রিমিয়াম জমা দিচ্ছে, সব কিছু গ্রাহককে জানিয়ে দেওয়া হয় এবং সব কিছু গ্রাহকের সাথে কথা বলার মাধ্যমে যাচাই বাছাই করা হয়। এখানে <clears throat> প্রত্যেকটা গ্রাহককে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়, যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে গ্রাহক তার ফোন থেকে যে কোনো ওয়েবসাইট থেকে সোনালি লাইফ ইন্স্যুরেন্স লিখে সার্চ দিয়ে এজেন্ট লগইনে গিয়ে, পলিসি হোল্ডার লগইন গিয়ে তার সব কিছু সে দেখতে পারবে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে, অথবা আমাদের অ্যাপসের মাধ্যমে গ্রাহক তার সব কিছু দেখতে পায়, যেখানে গ্রাহকের কত টাকা জমা হচ্ছে, নমিনিকে, মেয়াদ শেষ কবে এবং গ্রাহকের পেমেন্ট ওখান থেকে অ্যাপসের মাধ্যমেই করা যায় ওখান থেকে গিয়ে। এবং সবচাইতে বড় যে বিষয়টা, সোনালি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি বাংলাদেশের প্রেক্ষাপটে একটা শরিয়া সম্মত ইন্স্যুরেন্স কোম্পানি, শরিয়া বেসড ইন্স্যুরেন্স কোম্পানি হয় আমাদের কিন্তু ফিক্সড কোনো পার্সেন্টেজ নাই। আমাদের প্রতি বছরের এজিএম এর মাধ্যমে প্রতি বছরের লভ্যাংশ প্রতি বছর ঘোষণা করা হয়, যেখানে আমাদের গ্রাহকরা তার ওয়েবসাইটে ঢুকে তার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেখতে পারে প্রতি বছর কত টাকা লাভ আসতেছে, কত কত টাকা পাচ্ছে না পাচ্ছে, সব কিছু গ্রাহকরা দেখতে পায়। এই বিষয়গুলোর জন্য আলহামদুলিল্লাহ সোনালি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সর্বোচ্চটুকু সার্ভিস দিয়ে যাচ্ছে। আর আমাদের যারা এজেন্ট, আমাদের যারা মাঠকর্মী রয়েছে, আমরা প্রত্যেককে অনেক প্রাউডলি কাজ করতে পারি এই কারণে আমাদের কোম্পানির সার্ভিস সিস্টেম কমিটমেন্ট আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ওকে। আর এই সব কিছুর মূলে যিনি কাজ করেছেন, সব কিছু যিনি যার স্বপ্নের মাধ্যমে বাস্তবায়িত হয়েছেন, তিনি আমার কেউ নয়, আমাদের সোনালি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানী লিমিটেডের সদ্য প্রয়াত আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার জনাব মোহাম্মদ মোস্তফা গোলাম কুদ্দুস স্যার, যিনাকে আমরা অল্প কিছু কিছুদিন আগে হারিয়েছি আমাদের মাঝ থেকে। আমরা স্যারের প্রতি সকলের সকলে সকলের অবস্থান থেকে স্যারের জন্য দোয়া করব এই রমজান মাসের উসিলা করে, এই পবিত্র দিনের উসিলা করে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন স্যারকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন স্যারকে জান্নাতুল ফেরদাউস দান করে, এই দোয়া আমরা সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, এই দোয়া করবো আমরা স্যারের জন্য। আর যারা সোনালী লাইফ ইন্স্যুরেন্স সম্পর্কে এখনও অবগত না, আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনি সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডে আপনার কোনো সেভিংস, কোনো অ্যাকাউন্ট করার দরকার নেই। আপনার হাতে যদি সময় থাকে, সুযোগ থাকে, আপনি সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডটাকে একটু করে যাচাই করে দেখবেন যে এটা বাংলাদেশের প্রেক্ষাপটে ওয়ার্ল্ড ওয়াইড যে সার্ভিস বড় বড় ইন্স্যুরেন্স কোম্পানিগুলো এনশিওর করে, ওই রকম সার্ভিস কিন্তু বাংলাদেশের দিয়ে যাচ্ছে সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানী লিমিটেড। সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনি সোনালী লাইফ ইন্স্যুরেন্সের আপনার সময় থাকলে আপনি সোনালী লাইফ ইন্স্যুরেন্সের সার্ভিস সিস্টেমটা একটু দেখবেন। আপনার আমার বিশ্বাস আপনাদের প্রত্যেকের কাছে ভালো লাগবে যে সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানী লিমিটেড বাংলাদেশের গতানুগতিক ইন্স্যুরেন্সের বাইরে গিয়ে যাদের চিন্তা চেতনা, হান্ড্রেড পার্সেন্ট কাস্টমার ওরিয়েন্টেড একটা insurance company Sonali life insurance company. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।